নি সা গা রে সা নি সা নি দা পা ফাগুন।
বিবি, তুই কাঁদছিস কেন? ভালো একখানা কাজ করেছিস, তাই জন্য তোকে ফুল উপহার দিয়েছে। হ্যাঁ।
জীবনে তো কখনো পাইনি মা, আমার জীবনে তো এমন দিন কখনো আসেনি, আর কোনোদিন যে আসবে সে কথাও ভাবিনি কো। চিরকাল তো লোকের হেলাচেদাতেই বড় হয়েছি, তোমরাও তো কোনোদিন আমাকে ভরসা করতে পারোনি মা, কোনোদিনও ভাবোনি যে বিবির দ্বারা কিছু করা সম্ভব। ওই ওই এক কথাই শুনেছি, বিবি লেখাপড়া জানে নে, বিবি কথা বলতে জানে নে, বিবি লোকের সঙ্গে ব্যবহার করতে জানে নে, বিবি পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ায়। আরে মূল দেখ, তুই তো কত লেখাপড়া জানা মেয়ে, তুই জগতের কত কিছু দেখেছিস, কিন্তু আমি তো কিছুই দেখিনি কো। তুই তো গানকে কত সম্মান পেয়েছিস, কত সম্মান কুড়িয়েছিস, কিন্তু আমি তো কোনোদিন কিছু পাইনি কো বল। আমার তো জীবনে প্রথমবার, প্রথমবার। আমি তো চিরকাল ভেবেছি যে আমার দ্বারা কিছু হবেই না, আমার দ্বারা কিছু সম্ভবই না। চিরকাল লোকের কাছে খালি গঞ্জনাই শুনেছি। এই যে মা তো আমাকে উঠতে বসতে গঞ্জনা করে যে আমার বিয়ে হয়নি বলে। এই কাকামণি কাকামণি উঠতে বসতে কত কথা শোনায়, কিন্তু দেখ আমার যদি বিয়ে না হয় আমি কি করব বলতো? আমি তো আর পাত্রপক্ষ গিয়ে বলে আসিনি যে আমাকে পছন্দ করোনি। তারা যদি আমাকে পছন্দ না করে তো আমি কি করব বল দেখিনি? হ্যাঁ, তারা যদি আমার মতো মেয়েকে বাড়ির বউ হিসেবে না ভাবতে পারে আমি কি করব বলতো? অবশ্য তাদেরও কোনো দোষ নেই, কারণ তারা ভাববেই বা কি করে, তারা তো তোর মতো মেয়ে চাইবে না, লেখাপড়া জানা মেয়ে। হ্যাঁ, আমি তো কিছুই পারি নে।
আমি সত্যি বলছি মৌল, আমার মাঝে মাঝে না মনে হয় আমি জীবনটাই বিসর্জন দিয়ে দিই, সত্যি বলছি। কিন্তু আমার না বাঁচতে বড় ভালো লাগে রে, আমার বাঁচতে বড় লোভ হয়, আমি আসলে লোভী।
চুপ করো বিবিধি, চুপ করো। এই যে দেখো না, আমি এত লেখাপড়া শিখেছি, লেখাপড়া শিখে সম্মান পেয়েও আসল যে আমার লোকটা, তার কাছ থেকে কতটা অসম্মানিত হয়েছি বলো তো? এটা তোমার থেকে ভালো তো আর কেউ জানে না বিবিধি। আমার জীবনে আমার সব থেকে প্রিয় মানুষ যে, সেই তো আমাকে সব থেকে বেশি অসম্মান করেছে বিবিধি। তুমি বলো না, এখানে তোমার আর আমার মধ্যে কি কোনো তফাৎ আছে? তুমি লেখাপড়া না জেনে অসম্মানিত হয়েছো সবার কাছে, আর আমাকে দেখো, আমি আবার লেখাপড়া জেনে অসম্মানিত হয়েছি। আমার কাছের লোকগুলোই তো আমাকে বিশ্বাস করে না, তোমাকে আবার তোমার বাড়ির লোক ভরসা করে না, বাইরের লোকগুলোও তো ভরসা করে না। কিন্তু তাও দেখো বিবিধি, আজকের দিনটা বাকি দিনগুলো থেকে কতটা আলাদা না আমাদের কাছে? আলাদা তো। তাহলে এখানেই তো জয় আমাদের, সব থেকে বড় জয় বিবিধি। ছোটবেলা থেকে গান নিয়ে সব সময় থেকেছি, গান গেয়ে প্রাইজ পেয়েছি, তাতে যত না বেশি আনন্দ হয়েছে, আজকে আমার সব থেকে বেশি আনন্দ হয়েছে। আমরা সত্যি কত বড় কাজ করেছি বলো তো বিবিধি। একটা মানুষ সে দিনের পর দিন অন্যায় করে যাচ্ছিল, তাকে আমরা ধরিয়ে দিতে পেরেছি, আরো চারটে মেয়ের জীবন বাঁচাতে পেরেছি। এতে একটা অদ্ভুত আনন্দ আছে না বলো? শোনো বিবিধি, তুমি লেখাপড়া করেছো কি করনি, বা তোমার বিয়ে হচ্ছে কি হবে, এটা ম্যাটার করে না। বিশ্বাস করো, তুমি আমাকে যে সাহসটা দিয়েছো, এটাই তো সব থেকে বড় বলো। হ্যাঁ, আজকে হয়তো এই কাজটা আমি একা হয়তো করতে পারতাম বা পারতাম না, কিন্তু তুমি তো সবসময় আমার পাশে ছিলে বলো, সবসময় আমাকে সাপোর্ট করেছো।
তুমি যদি আমাকে জোর না দিতে, সাহস না দিতে, তাহলে তাহলে আমিও এই মনের জোরটা কখনো পেতাম না, আমিও এগিয়ে যেতে পারতাম না। তাই কতটা লেখাপড়া করেছো এটা এখানে কিচ্ছু ম্যাটার করে না। একদম কষ্ট পেও না বিবিধি, একদম কষ্ট পেও না। আর হ্যাঁ, তুমি লেখাপড়া করতে পারোনি তো? কেন পারোনি? তোমার চোখের প্রবলেম ছিল, চোখে ব্যথা করতো তো? তাহলে দোষটা তোমার। তুমি এই যে লেখাপড়া শিখতে পারোনি, তাতে দোষ কার? তোমার কি? তোমার তো কোনো দোষ নেই। তাই প্লিজ তুমি এইভাবে কেঁদো না, প্লিজ বিবিধি। এই যে পরিবারে যারা আছে তারা তো প্রতি মুহূর্তে আমাদেরকেই ছোট করে, দোষটা তো তাদের বিবিধি। কাকুমণি, কাকুমণির তো সব দিকে খুব তীক্ষ্ণ নজর, কিন্তু কই তোমার চোখের দিকে তো কোনোদিনও ধ্যান দেয়নি। বড়মার কথাটা না হয় বাদই দিলাম, বাইরের জীবনের সঙ্গে বড়মার খুব একটা যোগ নেই, সংসারে খাটতে খাটতেই তার সময় চলে যায়। কিন্তু আমার বাপিকে কি করে ছাড়ি বলো তো? আমার বাপিও তো কোনোদিনও ভেবে দেখেনি যে তোমার চোখের যদি একটু পরীক্ষা করা হতো তাহলে হয়তো তোমার চোখটা ঠিক হয়ে যেত। তাই এতে তোমার কোনো দোষ নেই বিবিধি, কোনো দোষ নেই। তুমি হেরে যাওনি বিবিধি, বুঝেছ? তুমি যেটা করতে পারো তুমি সেই কাজটা করেছো। আচ্ছা আমাকে একটা কথা বলো তো, কটা লেখাপড়া জানা মেয়ে এই এত বড় কাজটা করতে পারতো? পারতো না বিবিধি। তুমি আমাকে সাহস দিয়েছো, আমার পাশে থেকেছো, তুমি সত্যি অনেক বড় কাজ করেছো। এবার আর কাঁদবে না, দেখি জল মোছো, তখন থেকে কেঁদেই যাচ্ছে।
বারবার করে চোখে জল এলে আমি কি করবো বল দেখিনি? আমি তো কাঁদতে চাইছি নে। সব এনারা বাইরের লোক, এনাদের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কত বড় সড়ো সব পুলিশের বাবু, চিরকাল তো এদের নাম শুনলেই ভয় লাগে। এদের সামনে দাঁড়িয়ে আমি কত কথা বলে যাচ্ছি, কিন্তু কথা যে কেন বলছি সেসব তো আমিই জানি। ভেতর থেকে না কথাগুলো সব ঠেলে ঠেলে বেরিয়ে আসছে। আচ্ছা বলুন দেখিনি, আমাকে প্রাইজ দেওয়ার কি দরকার ছিল আপনাদের?
আমরা এখানে না এলে তো বুঝতেই পারতাম না যে কতটা যোগ্য মানুষদের আমরা সম্মান জানাচ্ছি।
আসলে আপনাদের সম্মান জানিয়ে আমরা নিজেরা সম্মানিত হতে চাই। আর এই কথাটা কিন্তু আমাদের মুখের কথা নয়, এটা আমাদের মনের কথা। কাল আমি নিজে আপনাদের নিতে আসব, তৈরি থাকবেন।
আপনি নিজে আসবেন স্যার?
কেন, আপত্তি আছে?
না মানে আপনি।
যারা সম্মানীয় ব্যক্তি তাদেরকে সঠিকভাবে সম্মান জানানো অন্যদের দায়িত্ব। আশা করি পরিবারের কারো পক্ষ থেকে কোনো আপত্তি থাকবে না। হ্যাঁ, আপনারা সকলেই যেতে পারেন, কিন্তু ওনাদের দুজনকে আসতেই হবে।
না না, ছি ছি, কি বলছেন আপনারা? আপনারা পুলিশের লোক, মানে প্রশাসনের লোক। আপনারা আমাদের বাড়ির মেয়েকে সম্মান জানাচ্ছেন, এতে তো আমাদের পরিবারেরই সম্মান বাড়বে আমাদের পাড়াতে।
আমরা সম্মান জানাচ্ছি বলেই বোধহয় আপনারা বুঝতে পারলেন যে ওনাদের সম্মান আছে। আশা করি কাল দেখা হবে।
শুনুন,
হ্যাঁ বলুন।
আমাদের এই মেয়েগুলো সম্পর্কে অনেক ভালো ভালো কথা বললেন না? আমাদের এই মেয়েগুলো অনেক সাহসের কাজ করেছে বলুন, তাই না? ওরা এই অপরাধীকে ধরিয়ে দিয়েছে, ওই মেয়েটিকে মানে ওর স্ত্রীকে বাঁচিয়ে দিয়েছে, তারপর তো আরো অনেক মেয়ের জীবন বাঁচিয়েছে। আপনারাই তো বলছেন।
শুধু যে অনেক মেয়ে জীবন বাঁচিয়ে দিয়েছে তা নয়, এরকম একজন অপরাধীকে ধরিয়ে দিয়েছে বলে তাদের ক্রিয়াকলাপ সব জানতে পেরেছি। আমরা পুলিশও যা করতে পারিনি, ওরা দুজন সাধারণ মেয়ে হয়ে সেই কাজটা করে দেখিয়ে দিয়েছে। তাই আমরা যদি সম্মান না জানাই তাহলে ওনাদেরকে সম্মান জানাবে বলুন তো?
আজ আমার খুব আনন্দ হচ্ছে জানেন। আমি চিরদিন মেয়েদের অন্দরমহলে আটকে রাখতে চেয়েছি, আর যারা আমার সেই কথা শোনেনি তাদের উপর আমি অসন্তুষ্ট হয়েছি।
দেখুন বাবা, কত বড় একখানা কাজ করেছে মহুল আর আমার মেয়ে। মহুল তো করবেই, সে তো যোগী মেয়ে।
কিন্তু আমার মেয়ে যে এত বড় একখানা কাজ করবে, এ গর্ব যে কোথায় রাখবো আমি বুঝতে পারছি না। ও তো সত্যি কথাই বলছে, সারা জীবন আমি ওকে খালি খোঁটায় দিয়ে গেছি, খোঁটায় দিয়ে গেছি, ওর বিয়ে হয়নি ওকেই দায় করেছি। কথায় কথায় বলেছি তুই মরলে আমার হাড় জুড়োবে, ভাগ্যি বাঁচে আমার বেঁচে আছে, তাই এই দিনখানা দেখতে পেলুম। হ্যাঁ রে মা, তোকে আমি কোনোদিন খারাপ কথা বলবো না, কোনোদিন মন্দ কথা বলবো না, দেখি।
আমরা আসছি তাহলে, ভালো থাকবেন।
স্যার, আপনার সঙ্গে একজন দেখা করতে এসেছেন।
কে এসছে নাম বলেছে কিছু?
পুলিশ ডিপার্টমেন্ট থেকে এসেছেন, পুলিশের কোনো হাই অফিসার হবেন।
পুলিশ ডিপার্টমেন্ট থেকে হঠাৎ কেন কিছু বলেছে?
কোনো ইনভিটেশনের ব্যাপার আছে স্যার, জিজ্ঞেস করেছিলাম।
ভেতরে আসতে বলুন। আপনাকে একটা অ্যান্টিবায়োটিকের কোর্স দিচ্ছি 5 দিনের জন্য, কমপ্লিট করবেন কোর্সটা, মাঝ রাস্তায় থেমে যাবেন না, কেমন?
ঠিক আছে স্যার,
আর কোর্স শেষ হলে একবার একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সামনের সপ্তাহে দেখা করে যাবেন, চেক আপ করিয়ে নেবেন।
ঠিক আছে, তাহলে আসছি স্যার।
thank you.
আসতে পারি?
আসুন স্যার, প্লিজ আসুন। নমস্কার, বসুন না।
নমস্কার। হ্যাঁ, আপনিও বসুন।
বলুন কি করতে পারি?
আমি অয়ন ঘোষ, IPS officer. আসলে আমাদের একটা প্রোগ্রাম আছে। কার্ডটা একটু, এই যে তার কার্ড, এতে ভেন্যু টাইম সব লেখা আছে। আপনাকে প্লিজ আসতে হবে।
আমাকে?
না আসলে সমাজে প্রত্যেক স্তরের মানুষকেই আমরা ইনভাইট করছি। আপনারা জানেন তো যে প্রত্যেক বছর আমাদের একটা অনুষ্ঠান হয়, সাহসিকতার জন্য আমরা কিছু মানুষকে পুরস্কৃত করে থাকি, আর সেই কারণেই আপনাকে ইনভাইট করতে আসা। আসলে আপনার মতো সমাজে যারা ডাক্তার আছেন, শিক্ষক আছেন, সমাজে বিভিন্ন ফিল্ডে যারা কাজ করেন, ধরুন রাইটার, অ্যাক্টর, সিঙ্গার, তাদের সবাইকে এখানে আসতে আহ্বান করা হয়েছে। আসলে কি জানেন তো, পুলিশের সঙ্গে সাধারণ মানুষের যে দূরত্বটা আছে সেটা আমি প্রাণপণে চাইছি কাটিয়ে দিতে, আর সেই কারণেই এই উদ্যোগ নেওয়া।
বাহ, খুবই ভালো উদ্যোগ। আমি সত্যিই চাইবো যে আপনাদের এই অনুষ্ঠান যেন সফল হোক।
কিন্তু আপনার এই উত্তরে তো বোঝা গেল না যে আপনি আসছেন কি আসছেন না।
আমি ঠিক কথা দিতে পারছি না স্যার, তবে চেষ্টা করব। কনফার্মেশনটা একটু ডিফিকাল্ট।
আমি জানি আপনি খুব বিজি ডক্টর, কিন্তু আধ ঘন্টার জন্য অ্যাটেন্ড করতে পারবেন না?
আমার আজকাল আর কোথাওই যেতে ভালো লাগে না, জীবনটাই কেমন অর্থহীন হয়ে গেছে, কোনো কিছুতে ইন্টারেস্ট পাই না আর। আগে হলে হয়তো এরকম একটা উদ্যোগে নিজেই যেতাম, সব থেকে আগে যেতাম। এখন সত্যি ইচ্ছে করে না, কি করবো, কিছু ভালোই লাগে না আজকাল। যত তাড়াতাড়ি সম্ভব এই শহর ছেড়ে চলে যেতে চাই, পালিয়ে যেতে চাই কোথাও অনেক দূরে, অনেকটা দূরে। জানি না পারবো কি না। দুম করে চাকরি ছেড়ে দিয়ে, সব রেসপন্সিবিলিটি ছেড়ে দিয়ে কোথায় বা যাবো আর কি করেই বা যাবো। কিন্তু এই শহরটা, এই জায়গাটা আমার কাছে অসহ্য হয়ে উঠেছে, এখানে থাকতে আর ভালো লাগছে না।
ডক্টর?
হ্যাঁ, মানে আমি চেষ্টা করবো স্যার, আমি খুবই চেষ্টা করব।
তার মানে বোঝা যাচ্ছে পুলিশের সঙ্গে সাধারণ মানুষের যে দূরত্বটা, সেটা আমরা একাই কাটাতে চাইছি, উল্টো দিকের থেকে কোনো সাড়া নেই।
না না, এটা কি বলছেন স্যার, আপনারা বাকি যাদেরকে ইনভাইট করেছেন তারা নিশ্চয়ই আসবেন, আম শিওর।
দেখুন, আমরা তো প্রত্যেকটা মানুষকেই এক্সপেক্ট করছি, আমরা তো আপনাকেও চাইছি।
দেখুন স্যার, আমি সত্যিই চেষ্টা করবো, হয়তো যাবো, কিন্তু
তাহলে কথা দিচ্ছেন? দেখুন, আপনি একজন রিনাউন্ড ডক্টর, আপনার ডাক্তারি কথা আমরা জানি। আপনি ডাক্তারি ছাড়াও যে সমাজে বিভিন্ন সোশ্যাল ওয়ার্কের সঙ্গে যুক্ত থাকেন সেটাও আমরা জানি। আর সেইভাবেই আমাদের নামের তালিকা তৈরি হয়, আর তাই আপনাকে আমরা বলতে এসেছি। দেখুন, এই শহরে আমি বেশি দিন আসিনি, আমি আগে দিল্লিতে থাকতাম, কিন্তু এই শহরে আসার পর আমি শহরটাকে আপন করে নিতে চাইছি। শহরের লোকজনকে আমি আপন করার চেষ্টা করছি। তবে কাজ করতে গিয়ে আমি যেটা বুঝতে পারছি যে মানুষ না চাইলে, সাধারণ মানুষ যদি না চায়, তাহলে পুলিশের একার পক্ষে কিছু করা সম্ভব নয়। আর তাই সাধারণ মানুষের সঙ্গে পুলিশের রিলেশনটা খুব স্ট্রং হওয়া দরকার। আর সেইটা আমি ফুল ডেডিকেশন দিয়ে চেষ্টা করছি এই রিলেশনটাকে শক্ত করার জন্য। আর সেক্ষেত্রে একটা বন্ডিং ভীষণভাবে দরকার, আর সেই জায়গা থেকেই আমাদের এই ছোট্ট উদ্যোগ।
আপনার কথা শুনে সত্যি খুব ভালো লাগলো স্যার, আপনি কিন্তু খুব ইন্সপায়ারিং। বেশ, আমি নিশ্চয়ই আসবো।
না, তাহলে তো কথা দিলেন আপনি।
স্যার খুব চেষ্টা করছেন, আপনারা সবাই স্যারকে একটু সাহায্য করুন। স্যারের কাজের ক্ষমতা দেখে আমরা অবাক হয়ে যাচ্ছি। দিনের মধ্যে 24 ঘন্টা কাজ করতে পারলেই উনি খুশি হন।
Very nice of you sir.
না না, সেরকম কিছু নয়, আসলে আমার এনার্জি লেভেলটা একটু হাই। তবে শুধু এনার্জি দিয়ে তো কিছু হবে না, জনগণের স্বতঃস্ফূর্ত সাড়া চাই। জানেন, এবছর আমরা একটা অদ্ভুত কারণে দুজন মেয়েকে ওদের সাহসিকতার জন্য পুরস্কার দিচ্ছি। আপনি এলে আপনার ভালো লাগবে।
বাহ, তা কি ব্যাপারে জানতে পারি?
দেখুন, আমি যদি সবটা বলে দিই তাহলে কিন্তু আপনার যাওয়ার কোনো ইন্টারেস্ট থাকবে না, তাই বলছি আপনি আসুন, আপনি এলে আমাদের ভালো লাগবে।
নিশ্চয়ই, মানে আপনি ইনভাইট করেছেন, আমি আসবো। হ্যাঁ, তবে এসে কতক্ষণ থাকতে পারবো সেই ব্যাপারে কিছু গ্যারেন্টি দিতে পারছি না, কিন্তু আসবো।
ব্যাস ব্যাস, আপনাকে বেশিক্ষণ থাকতে হবে না, আপনি একবার এলেই আমাদের ভালো লাগবে। তবে হ্যাঁ, সেদিনকে ব্যস্ততার জন্য হয়তো আপনাকে ইন্ডিভিজুয়ালি আমি অ্যাটেন্ড করতে পারবো না, কিন্তু আমার টিম থাকবে, আমার লোকজন থাকবে, আপনার কোনো অসুবিধা হবে না।
না না স্যার, আমাকে আবার আলাদা করে অ্যাটেন্ড করার কিছুই নেই। তবে হ্যাঁ, আপনার সঙ্গে যদি দেখা হয় ভালো লাগবে। ইনফ্যাক্ট আপনার সঙ্গে আজকে আলাপ হয়েও খুব ভালো লাগলো আমার।
সেম ইয়ার। আজ তাহলে আসি, আশা করব আপনি আগামীকাল আসবেন।
অফকোর্স স্যার, কথা যখন দিয়েছি কথার খেলাফ হবে না, ওটা আবার আমি করি না। আচ্ছা, আপনাদের জন্য চা বলি।
না না প্লিজ, আজ থাক, আজ অনেক জায়গায় ইনভাইট করতে যেতে হবে। আমি অন্য একদিন আসবো, সেদিন শুধু চা নয়, অনেক কিছু খেয়ে যাবো।
নিশ্চয়ই sir, be my guest please. Lovely meeting you.
Thank you.
আসুন, আপনাদের এগিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো লাগলো আপনার সঙ্গে আলাপ হয়ে। Thank you sir,
তাহলে কাল দেখা হচ্ছে।
দেখা হচ্ছে। Thank you, thank you.
Okay, thank you.
কতদিন পাহাড়ে যাওয়া হয় না, মেডিকেল ক্যাম্প করা হয় না, মাঝখানে এতগুলো মাস মহুলকে নিয়ে এত এনক্রসড হয়ে পড়লাম। আমার জীবনে আনওয়ান্টেড অংশগুলো সম্পর্কে না আমায় ভুলে যেতে হবে। আর এখন তো কোনো বাধাও নেই, এখন তো মহুলই নেই আমার জীবনে, আর এই জীবনে কোনোদিন ফিরবেও না। এবার বরং জীবনটাকে অন্য একটা ডিরেকশনে ছুড়ে দেওয়া যাক। দুর্গম জায়গায় যেখানে কেউ কোনোদিন মেডিকেল ক্যাম্প করতে যেতেই পারে না, সেখানে আমি যেতাম। কত রকম বিপদ হয়েছে তাও গেছি, হার মানেনি তো কখনো। আবার যাব, এবার আবার যাব।
তুমি যদি আমাকে সাহস না দিতে, জোর না দিতে, তাহলে এই কাজটা আমি করতে পারতাম কিনা সন্দেহ।
আচ্ছা বেশ, তুই আমার জন্য লড়েছিস, আমি তোর জন্য লড়েছি। আর এখন থেকে যে মেয়েরা কষ্টে আছে আমরা সবাই মিলে তাদের জন্য নড়ব।
চলো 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 পাল্টাই।